করছে।
ভাইয়া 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 ভাইয়া, ওটা কি ওটা কি ওটা কি ওটা কি
ওটা কি? ওই কাকা ওটা কি?
ওইটা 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 কি?
ওটা কি?
ওই ওই একটু একটু পরে ওই হাঁটাহাঁটি করছে, ওই হাঁটাহাঁটি করছে।
এই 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 দাঁড়া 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 দাঁড়া।
ওই আস্তে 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 আস্তে, ওই ওই ওই।
আস্তাগফিরুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম।
অন্য একদিকে যাবো গাড়িতে চড়ে।
এই জায়গায় তো দেখি পোলান আড্ডা দিতেছে।
এই জায়গায় পোলান দিয়ে ভালো আড্ডা আড্ডা দিচ্ছি। কেরা কেরা রে? ও তোমরাই না?
এ আমরা এই কাকা, তোমরা কোন থেকে এলাও?
আমরাই ভালো আছেন না?
হ্যাঁ এই তো আছি।
আমরা তো এলাম এই যে বাসার দিক থেকে।
তোমরা এনে কি করো এত রাত্রে?
এই আড্ডা দিতেছে যে বাড়ি চলে যাবো এখন।
বাসা চলে যাবে? তাহলে চলো যাই, আমরাও তো বাসায় যাওয়ার।
একসাথে যাবে নাকি তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও এদিকে চিন্তা
তাহলে ওঠো, চলো ওঠো।
আসো আসো বাড়িতে।
ভাবনা করলাম বাসায় যাই।
আবার কালকে আড্ডা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত হয়েছে অনেক।
তোমরা কোন জায়গায় গেছিলে?
আমরা এই যে সামনেই মানে একটু ফটোশুট করলাম তো, তাই ভাবলাম যে একটা মানে ব্লগ ট্লগ করি। তাই আমি মানে একটু রাত্রের দৃশ্যটা দেখানোর জন্য সবাই করছি।
ভাইয়া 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 ভাইয়া, ওটা কি ওটা কি ওটা কি ওটা কি
ওটা কি? ওই কাকা ওটা কি?
ওইটা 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 কি?
ওটা কি?
ওই ওই একটু একটু পরে ওই হাঁটাহাঁটি করছে, ওই হাঁটাহাঁটি করছে।
এই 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 দাঁড়া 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 দাঁড়া।
ওই আস্তে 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 আস্তে, ওই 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 আস্তে, লাল
আস্তাগফিরুল্লাহ।
লা লা কি এটা এটা এটা
লাল লাল লাল। ওইটা ওইটা কি ওইটা কি?
ওটা কি?
এটা কেমনে?
ওটা হাঁটা চলা করছে চিকুন।
এটা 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 কেমনে?
ওইটা হাঁটাহাঁটি করতেছে, ওটা হাঁটাহাঁটি করতেছে।
ওই ও কি আমরা এই জায়গায় ছিলাম তখন কেউ আমাদের দেখছে মনে হয়?
ওই সম্ভবত সম্ভবত
হ্যাঁ
তোমাদের দেখতে পারে, তোমাদের দেখতে পারে।
তোমাদের সম্ভবত ফলো করছে। তোমাদের হয়তো তোমাদের এদিকে আইগে আসার চেষ্টা করছিল, হয়
হ্যাঁ হ্যাঁ, ও আমাদের ক্ষতি করতে চাইছিল।
ওরা আমরা যাওয়ার চেষ্টা করছিল।
তোমাদের কোনো একটা ক্ষতি করার চেষ্টা করছিল।
হ্যাঁ
ও এদিকে আইগে আসতে চাইছিল। ওই কোথায় গেল? ওই যে ও হাঁটতেছে হাঁটতেছে, ওই ওই কই গেল কই গেল?
ওই ওই কই কই গায়েব হয়ে গেছে।
গায়েব হয়ে গেছে, গায়েব হয়ে গেছে।
কই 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 কই
ওই চলো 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 চলো,
ওই কোথায় গেল? গায়েব হয়ে গেছে।
ও গায়েব হয়ে গেছে।
লা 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 আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ।
লাল লাল, এই কই গেল কই গেল কই গেল?
এই আমরা এই জায়গায় আড্ডা দিছি, কয়টা বেজে গেছে দেখো তো?
এই 3টা দিকে বেজে গেছে, 3টা বেজে গেছে।
3টা বেজে গেছে।
ওই ও কোন দিকে গেল কোন দিকে গেল? দেখো তো দেখো তো, ও কোন দিকে গেল?
ওই কাকা আশেপাশে দেখে।
গেল কোথায়?
কোথাও খেতের ভিতরে তো দেখি না।
এই যে
আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
দেখে হাঁটাহাঁটি করতেছি, দেখে দেখো, ওই পিছা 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 পিছা, সামনে আসছে সামনে আসছে, সামনের দিকে আসছে, সামনের দিকে আসতেছে।
আস্তাগফিরুল্লাহ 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 লা ইলাহা
লাল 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 লাল। ওই ওই দেখো দেখো কোন দিকে যাচ্ছে?
ও পানি মেরে গেছে তো।
পানি ফেলে যাচ্ছে, পানির দিকে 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 যাচ্ছে।
দেখ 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 কোন জায়গায়
যাইতে দাও যাইতে দাও যাইতে দাও যাইতে দাও যাইতে দাও।
কই যা কই যা, সবাই ওকে ফলো করো, ওকে ফলো করো সবাই।
দেখো কই যা দেখি। ওই যে ওই যে ওই যে ওই যে।
ওইটা কি? এটা তো কোনো মানুষ টানুষ না, তাই না?
না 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 না, আমরা প্রতিদিন থাকি, আমরা তো দেখি না।
লাল লাল।
আজকে হঠাৎ চোখে পড়ে গেছে।
এই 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 তুমি কে?
এই কে
এ কে তুমি কে?
এই তোমার নাম কি?
এই
এই তোমার বাসা কই?
এই কে তুমি? এই কথা বল না কেন?
কেমন জানি খালি সাদা ওড়নাটা, ওই ওড়নাকে কিভাবে, ওড়না কিভাবে হাঁটে আমি বুঝতে পারতেছি না।
ও নদীর পার দিয়ে হাঁটছে।
ওড়নাটা কিভাবে হাঁটে, ওড়নাটা কিভাবে হাঁটতেছে আমি বুঝতে পারতেছি না।
ওই
কেমন জানি শব্দ হচ্ছে। এটা হয়তো ওই যে সে ওই যে নদীর পাড়ে যে এইগুলো থাকে না, হয় নদীর পাড়ে যে পিশাচগুলো থাকে না, ওই মাছ খায়, সেই পিশাচগুলো সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিশাচ। হ্যাঁ হ্যাঁ, সেই পিশাচ গুলা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিশাচে তোমাদের আজকে তোমাদের কপাল ভালো দেখছো, তোমাদের কিন্তু আজকে কিন্তু পিশাচ ধরার চিন্তা ভাবনা করতো।
হ্যাঁ ধরতো।
তোমরা ওই জায়গায় যে বসেছিলা, মানে তোমাদের ধরার কিন্তু চিন্তা ভাবনা ছিল। হয় ও কিন্তু এদিকে আসতেছিল।
হ্যাঁ, পরে আমরা জেন যাইতে রাখছি।
ও এখন আমরা এতগুলো হ্যাঁ আমরা এতগুলা মানে বাসা দিকে রওনা হয়েছি, তখনই কিন্তু পিছিয়ে দিকে গেছে। তাহলে কিন্তু তোমাদের কোনো একটা ক্ষতি করার চেষ্টা করছিল।
আর হ্যাঁ আরেকটা জিনিস কি, আমরা আড্ডা দিতে আমরা জানি না যে রাত কয়টা বেজে গেছে।
হ্যাঁ কি হলো, কি হলো?
ও গেল কোথায়?
ও গেল কোথায়?
ওই কোথায় গেল?
ও গেল কোথায়? এই জায়গায় তো ছিল।
এই জায়গায়, এই জায়গা হাতে
ওই গেল কোথায়? ওই গেল কোথায়? চারিদিকে লাইট ধরো, চারিদিকে লাইট ধরো, চারিদিকে লাইট ধরো, চারিদিকে লাইট ধরো।
কোথায় নয়, কোথায় নয়, সামনের দিকে না।
কোথায় গেল? কোথায় গেল? সামনের দিকে। এই
নদীর উপর তো জানাই তো আবার।
না,
আরে নদীতে এত পানি,
ও কোন একটা পিশাচ, ও পিশাচ, ও একটা পিশাচ, পিশাচ।
সবাই সাবধান।
সাবধান, সবাই সাবধান, সবাই একসাথে আসো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই দোয়া পাঠ করো।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এটাই এটাই
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর বিরক্ত করো না, আর বিরক্ত করো না, আর বিরক্ত করো না, আর বিরক্ত করো না, আর বিরক্ত করো না। ও রাগে গেছে, রাগে গেছে, রাগে গেছে, রাগে গেছে। আর পিছনে না, পিছনে না, আর পিছনে না,
পাও নাই, পাও নাই, পাও নাই, পাও নাই। খালি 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 সাদা
আর পিছনে না। কেমন একটা সব শব্দ দিচ্ছে, শব্দ দিচ্ছে। ওই পিছনে না, ওই আরে যাইতে দাও, আরে একটু সাহেব এদিকে আসো, এদিকে আসো, ওই এদিকে আসো, এদিকে আসো।
দেখে দেখে দেখে।
ওই পিছে আসো, পিছে আসো। আরে আরে স্থানে থাকতে দাও। ও কিন্তু আমাদের তাহলে ক্ষতি করার চেষ্টা করবে। লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধুরা দেখতেছেন এটা কি? ওটা কি? ওটা কি হতে পারে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওটা একটা কাপড় হাঁটতেছে, এটা কেমনে সম্ভব? এটা একটা কাপড় হাঁটতেছে।
পাও নাই, পাও নাই,
পাও নাই ওর।
এই আজকে আমরা একটা শয়তান দেখলাম, যে শয়তানটা মানে নদীর পাড়ে দিয়ে
মাজার উপরের থেকে খালি তার তার নিচে খালি উন্না দেখা যায়। ওই যে ওই যে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি কি এমন হাঁটতেছে এরকমটা?
ওই নাকদান পিঠা আবার একটা ব্যাগের মতো দেখা যায়। ওই যে ওই যে জলে, ওই জলে।
ও ওটা উড়তেছে, ওইটা সম্ভবত উড়তেছে, উড়তেছে। ওই বাতাস দেখতেছো না? উড়তেছে, উড়তেছে, বাতাসে উড়তেছে, বাতাসে উড়তেছে, বাতাসে উড়তেছে।
শুধুমাত্র
ও দেখছো না, ওই বাতাসে উড়তেছে, এখন এখন উড়তেছে। ও মানে শূন্যের উপরে ভাসতেছে, ও শূন্যের উপরে ভাসতেছে।
তাহলে আমরা এখন বাড়ি যাবো কিভাবে?
আচ্ছা একটু পরে যাই আমরা। হ্যাঁ আচ্ছা,
আরেকটু পর ফজর আজান দিব।
ওইদিকে না যাই, ওইদিকে না যাই আমরা এই জায়গায় একটু পর, একটু হ্যাঁ একটু পর ফজর আজান দিবে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, আগে ওইদিকে যাও না, ওইদিকে যাও না।
আজান দিব তো। তখন তখন কাকা তাহলে আরেকটা রাস্তা আছে এদিক দিয়ে শর্টকাট, মানে এদিক দিয়ে আর বিপজ্জনক।
না ওইদিক দিয়ে যাওয়ার দরকার নেই, ওইদিক দিয়ে যাওয়ার দরকার নেই, ওইদিক দিয়ে যাওয়ার দরকার নেই,
ওই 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 যে
ওইদিক দিয়ে যাওয়ার দরকার নেই।
চলেন ওই জায়গায় যেয়ে একটু।
হ্যাঁ হ্যাঁ একটু সামনে যেদিক দিকে একটু পরে আসতেছি। হ্যাঁ আমরা এই জায়গায় একটু পরে যাই, ওই যায় নাকি কোনো একটা ক্ষতি করে দিলে পরে একটা ঝামেলা হয়ে যাবে আমাদের।
এই জায়গায় থাকি, দেখি ও আবার
হ্যাঁ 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 আরে আস্তে করে কেউ ফলো করো, ওর দিকে কেউ আগে না। হ্যাঁ ও দেখো আছে কিনা, ওর দিকে লাইট ধরে দেখি ও আছে কিনা।
আছে আছে আছে,
দেখি লাইটটা ভালো করে ধরে দেখি লাইটটা।
আছে, ও এখন ওই
হ্যাঁ আছে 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 আছে। হ্যাঁ
ও এখন আছে, ও এখন আছে,
এখন আছে, হ্যাঁ এখন আছে। ও এক জায়গায় বসছে দেখছো, ও এক জায়গায় ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। ধরো লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইটটা ধরো, আমি একটু জুম করে দেখাই। ওই যে দেখি ওটার দিকে ধরো, ওটার দিকে, ওটার দিকে ধরো। ওই যে বসে রয়েছে এখনো,
লাইটে বোঝা যায় না, লাইটে বোঝা যায় না।
ওই যে বসে রয়েছে। আচ্ছা আচ্ছা সমস্যা নেই, থাক থাক থাক, ওইটা যাইতে দাও, ওইটা যাইতে দেখো, ওইটা যাই, তারপর আমরা একটু পরে দেখি।
আমরা যে একটু দেখি।
যে আগে
সাহস পাও তোমরা, সাহস পাও।
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন।
হয় না ওইদিকে যাওয়া আমাদের ঠিক হবে না, ওইদিকে যাওয়াটা আমাদের ঠিক হবে না।
এতগুলো।
লোকের মধ্যে আমরা এত ভয় পাই না কাকা।
সবাই সবাই সুরা পারেন, সবাই সুরা পারেন।
ওর কত সাহস দেখছো, ওর কত সাহস, ও তোমাদের চারজনকে অ্যাটাক করার জন্য আসছিল। মানে বাতাস, মানে মনে হচ্ছে বাতাস সুন্দর উপরে, মানে
আসো আসো, তোমরা আসো, ভয় পেও না, ভয় পেও না।
আসেন আসেন আসেন।
ওই এটা একটা
আরে এটা
না
দেখো তো, এটা কি, এটা কি?
তাহলে এটা এতক্ষণ ধরে হাঁটলো।
ওইটা এতক্ষণ ধরে হাঁটলো। ওই এটা হাত দিও না, এটা হাত দিও না, হাত দিও না, হাত দিও না, এটা হাত দিও না, এটা হাত দিও না, এটা কি হাত দিও না, এটা কি হাত দিও না, হাত দিও না, এটা এতক্ষণ ধরে হাঁটলো কিভাবে?
ওই এটা কেমনে কি?
ওই হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না,
ওই হাত দে না,
এটা কোনো পিশাচের জিনিস হতে পারে,
হ্যাঁ
এটা কোনো পিশাচের জিনিস হতে পারে।
পিশাচের জিনিস হতে
হ্যাঁ সম্ভবত এটা হাত দিও না। ওই আমরা যেহেতু আমরা এদিক দিয়ে চলে আসছি, ওই আস্তে আস্তে একটা গন্ধ আসতেছে।
ওই আস্তে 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 বন্ধু।
হ্যাঁ ওই সবাই আস্তে আস্তে আসো আসো আসো, এটা এটা জায়গায় থাকে, জায়গায় থাকে, এটা পার্কে চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
এই এটা পাশ কেটে সবাই চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, হ্যাঁ, সবাই চলে যাও।
হয় সবাই চলে যাও, সামনে সামনে আসো। হয় দেখো সবাই আসছো তো না? আচ্ছা ঠিক আছে চলো যাই, এইদিকে আমরা না থাকলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই বন্ধুরা ভালো থাকবেন। দেখলেন তো আমরা একটা আপনাদেরকে পিশাচের ভিডিওটা কতটা কতটা সামনে থেকে আপনাদেরকে দেখালাম, পিশাচ কীভাবে হাঁটে বা কীভাবে সুন্দর উপরে চলাফেরা করে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।